হ্যালো গাইস, তো আজকে আমি আপনার জন্য যে একটা গাছ নিয়ে আসছি, এই গাছটা চিনে রাখুন আপনারা সকলে। তো এটার কিন্তু কঠিন কাজ। এই গাছটা বলুন তো আপনারা এটার নাম কি বলতে পারবেন? অনেকে হয়তো বলতে পারবেন, অনেকে হয়তো বলতে পারবেন না। তো এই গাছটি বশীকরণ ক্রিয়ার জন্য কঠিন কাজ করে, কঠিন। ভালো করে আপনারা দেখুন, ভালো করে দেখুন। তো এটা গাছের নাম হচ্ছে ভৃঙ্গরাজ, ভৃঙ্গরাজ গাছ, ঠিক আছে? তো এই গাছের শিকড় যদি আপনি শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যার দিন তুলতে পারেন, তাহলে আপনি বিশ্বাস করবেন না যে এটা কীরকম কাজ করে। তো এটা আপনি কি করবেন যে শনিবার মঙ্গলবারের দিন আরও দুইটা শিপা লাগে, এর আগে আমার কিছু ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। তো এটা হলো ভৃঙ্গরাজ, দেখুন এর ফুলটা কত সুন্দর। তো এটা ভৃঙ্গরাজ, এর শিকড় তুলে মুখের মধ্যে রেখে আপনার যে পছন্দ, মানে যে মেয়ের উপরে পছন্দ হবে বা যে লোকের উপরে পছন্দ হবে, তার সঙ্গে আপনি কথা বললেই এটা বশ হয়ে যাবে। ওই মেয়ে কিন্তু তাৎক্ষণিকভাবে বশ হয়ে যাবে। আপনার সব কিছু মিথ্যা হতে পারে, কিন্তু গাছগাছালি কখনো মিথ্যা না। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে।